ফাউমি মুরগি যা সাধারণত একটি লেয়ার মুরগির জাত, যেমন ব্রাউন লেয়ার, পালনের খরচ এবং লাভের হিসাব নির্ভর করে বিভিন্ন বিষয়ের উপর, যেমন বাচ্চার দাম, খাদ্যের মূল্য, ভ্যাকসিন, শ্রমিকের মজুরি, বাজারে ডিমের দাম এবং খামারের ব্যবস্থাপনার দক্ষতা। তো আমরা আজকে আলোচনা করব যে একশো ফাউমি মুরগির বাচ্চা থেকে ডিম পাড়া পর্যন্ত এবং সম্ভাব্য লাভের যে একটি বিস্তারিত হিসাব, যা দু হাজার পঁচিশ সালের বাংলাদেশের বাজারের প্রেক্ষাপটে উপলব্ধির যে একটা চিত্র, সেটাই আলোচনা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনি থাকার চেষ্টা করবেন, এতে করে আপনারই লাভ। তো বেশি কথা না বাড়িয়ে আমি শুরু করার আগে একটা কথাই বলবো, অসংখ্য বন্ধু যারা আছেন আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, আপনি যদি সাবস্ক্রাইব করেন আপনার তো কিছু যায় আসবে না, তাই না? কিন্তু আমার উৎসাহ উদ্দীপনাটা বাড়বে এবং আপনাকে আরও ভালো তথ্য এবং অথেন্টিক নির্ভরযোগ্য তথ্য দিতে আমার মন চাইবে। যদি মনে হয় আমার এই মনের চাওয়াটা ব্যর্থ এবং ভুল ভাবনা, তাহলে আপনি সাবস্ক্রাইব করিয়েন না। আর যদি মনে হয় যে না, আমি ভালো কথা বলছি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো শুরু করি খরচের হিসাব, যেটা বাচ্চা থেকে ডিম পাড়া পর্যন্ত। ফাউমি মুরগি সাধারণত চব্বিশ সপ্তাহ, প্রায় পাঁচ দশমিক পাঁচ মানে সাড়ে পাঁচ মাস বয়সে ডিম পাড়া শুরু করে। এই সময়ে যে খরচগুলো হবে তা নিচে দেওয়ার বা বলার ক্ষেত্রে যেটা বলছি আমরা, দাম দু হাজার বাইশ তেইশ সালের ওপর ভিত্তি করে যদি আনুমানিক হিসাব করি, তাহলে দু হাজার পঁচিশ সালে মূল্যস্ফীতি বা বাজারের অবস্থানের কারণে সামান্য বাড়তে পারে। যেমন বাচ্চার খরচ, একটি ফাউমি মুরগির বাচ্চার দাম পঁয়ত্রিশ টাকা, এটা বাজার মূল্য যদি আপনি ধরেই নেন। আর একশোটা বাচ্চার মূল্য আপনার আসবে তাহলে তিন হাজার পাঁচশো টাকা। খাদ্যের খরচ যদি আপনি ধরেন, তাহলে একটি মুরগির ডিম পাড়া পর্যন্ত চব্বিশ সপ্তাহ প্রায় আট কেজি খাদ্য খাবে। আর একশো ফার্মের জন্য মোট খাদ্য হবে প্রায় আটশো কেজি। তাহলে খাদ্যের দাম পঞ্চান্ন একেবারে কম, মানে সবচাইতে লোয়েস্ট ফাউল যেটা ফিড সেটা, আর সর্বোচ্চ পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। তো আমি অ্যাভারেজ যদি হিসাব করি ষাট টাকা করে, তাহলে মোট খাদ্য খরচ আমার আটশো কেজিতে ষাট টাকা অনুযায়ী আটচল্লিশ হাজার টাকা। শুধু খাবার খরচই কিন্তু মুরগিটি খাবে। এবার আসি আমরা ভ্যাকসিন, ওষুধ এবং ভিটামিনের ক্ষেত্রে। মাসিক খরচ একশো কিংবা এক হাজার মুরগির জন্য পাঁচ হাজার টাকা।
তাই একশো মুরগির জন্য আপনার পাঁচশো টাকা পার মান্থ হওয়া উচিত। আর সাড়ে পাঁচ মাসের জন্য যদি আমি পাঁচশো টাকা করে ধরি তাহলে সাতাশশো পঞ্চাশ টাকা আমার খরচ আসছে। আপনি যদি নিজে মজুর হন তাহলে মজুরির কোনো খরচ নেই। আর যদি একটা মজুরি হিসাব করেন তাহলে মাসিক মজুরি এক এক হাজার মুরগির ক্ষেত্রে দিয়ে যদি আমি ধরি তাহলে বারো হাজার টাকা কিন্তু মাসিক মজুরি খরচ। তাই একশো মুরগির জন্য আমার বারোশো টাকা মাস হিসাব করে নিলাম। তাহলে সাড়ে পাঁচ মাসে আমি বারোশো টাকা করে যদি হিসাব করি তাহলে প্রায় ছ হাজার টাকা, ছ হাজার ছয়শো আছে, ছ হাজার ধরে ফেললাম। এবং আসুন এবার অন্যান্য খরচ, যেরকম বিদ্যুৎ, পানি, খামার রক্ষণাবেক্ষণ, ধরা যাক মাসিক খরচ পাঁচশো টাকা, তাহলে সাড়ে সাড়ে পাঁচ মাসে আমার খরচ আসবে সাতাশশো পঞ্চাশ টাকা। তাহলে খামারের স্থাপন, শেড, সরঞ্জাম একশোটি মুরগির জন্য এককালীন খরচ হবে প্রায় দশ হাজার টাকা। আনুমানিক দীর্ঘমেয়াদী এই খামারটা চলবে। তাহলে মোট খরচ বাচ্চা থেকে ডিম পাড়া পর্যন্ত, বাচ্চার খরচ সাড়ে তিন হাজার টাকা, খাদ্যের খরচ আটচল্লিশ হাজার টাকা, ভ্যাকসিন ওষুধ মিলিয়ে সাতাশশো পঞ্চাশ টাকা, শ্রমিক খরচ ছশো ছ হাজার ছশো টাকা, অন্যান্য খরচ ধরলাম সাতাশশো পঞ্চাশ টাকা, খামার স্থাপন ধরলাম দশ হাজার টাকা। সর্বমোট মানে গ্র্যান্ড টোটাল যদি হিসাব করি তাহলে প্রায় তেহান্ন তিয়াত্তর হাজার ছয়শো টাকা। তা আমি ধরে নিলাম তিয়াত্তর হাজার টাকা বা সত্তর হাজার টাকা। এবার আসি ডিম পাড়ার বা ডিম উৎপাদনের সময় যে খরচ এবং লাভ, সেটা হিসাব আপনি এবার করার চেষ্টা করি। ফাউমি মুরগি সাধারণত চারশো দিন, প্রায় তেরো মাস ডিম দিবে, এটা সর্বনিম্ন, সর্বোচ্চ হয়তো আর একটু বেশি হবে। তো ডিম উৎপাদন ধরা যাক একশো ফাউমি মুরগির মধ্যে টেন পার্সেন্ট মৃত্যুহার, অর্থাৎ নব্বইটি মুরগি বেঁচে থাকবে। তাহলে প্রতিটি মুরগির দৈনিক খরচ, মানে দৈনিক যে পঁচাশি পার্সেন্ট হারে ডিম দেয়, অর্থাৎ নব্বইটি মুরগির দৈনিক প্রায় পয়েন্ট এইট ফাইভ, প্রায় ছিয়াত্তরটা সাতাত্তরটা ডিম দিবে। তাহলে গড়ে সাতাত্তরটা ডিম আসবে। তাহলে চারশো দিনে মোট ডিম দিবে আমাকে প্রায় তিরিশ হাজার চারশোটি, এটি কিন্তু টোটাল ডিম দিবে। তাহলে ডিম বিক্রির যে আয়, আমরা যদি ডিম বিক্রি করতে যাই, ডিম তো বছরে যেটা দিবে সেটা তো আসবে, এর বাইরে অল্প কম বেশি হতে পারে। তো এবার দু হাজার তেইশ সালের পাইকারি বাজার একশোটি বাদামি ডিমের দাম মানে এক হাজার টাকে এক হাজার দশ টাকা, মানে প্রতিটি ডিম দশ টাকা থেকে পনেরো টাকার মধ্যে ছিল। তাহলে দু হাজার পঁচিশ এই অর্থ বছরে যদি আমি হিসাব করি তাহলে মোটামুটি পনেরো টাকা বা এগারো টাকা করে যদি ধরি আমি, তাহলে এগারো টাকা করে ধরি, তাহলে তিরিশ হাজার চারশোটি ডিমের দাম আসবে প্রায় তিন লাখ চৌত্রিশ হাজার চারশো টাকা।
তাহলে ডিম উৎপাদনের খরচ দেখেন, খাদ্য প্রতিটি মুরগির দৈনিক বারোশো গ্রাম খাবার খাবে, অর্থাৎ নব্বইটি মুরগির দৈনিক খরচ দশ কেজি, মানে প্রায় এগারো কেজি ধরে নিতে পারি। তাহলে চারশো দিনে মোট খাবে আপনার দশ দশমিক আট গুণিত চারশো, প্রায় চার হাজার তিনশো বিশ কেজি। তাহলে খরচ ষাট টাকা কেজি করে যদি ধরি তাহলে আমি প্রায় দুই লাখ প্রায় উনষাট হাজার টাকা, ষাট হাজার টাকা ধরে ফেলি। তাহলে ভ্যাকসিন ওষুধ মাসিক যে পাঁচশো টাকা করে, তেরো মাসে ছ হাজার পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা। আর শ্রমিক খরচ ওই যে পনেরো হাজার টাকা, অন্যান্য মাসিক খরচ ধরেন ছ হাজার টাকা। তাহলে মোট খরচ আমার আসবে দু হাজার সাতাশি হাজার বা দু লাখ সাতাশি হাজার টাকা। তো এইটা হচ্ছে আমাদের টোটাল খরচ। তাহলে মুরগি বিক্রির যে আয় সেটা চারশো দিনে নব্বইটি মুরগির গড় ওজন হবে প্রায় এক কেজি নয়শো গ্রাম। তাহলে এখানে আসছে একশো একাত্তর কেজি। তাহলে বাজার মূল্য দুশো তিরিশ টাকা করে যদি ধরি তাহলে দু হাজার পঁচিশে হয়তো সেটা আড়াইশো টাকা হতে পারে বা তিনশো টাকা হতে পারে। তাহলে আমার আড়াইশো টাকা কেজি দরে যদি ধরি তাহলে একশো একাত্তর কেজি আড়াইশো টাকা দরে বিয়াল্লিশ হাজার তেতাল্লিশ হাজার প্রায়। তাহলে মোট খরচ এবং লাভ আমরা এবার টোটাল হিসাব করি। মোট খরচ বাচ্চা থেকে ডিম পাড়া পর্যন্ত তিয়াত্তর হাজার ছশো, ডিম উৎপাদনের সময় খরচ হচ্ছে দু হাজার দু লাখ সাতাশি হাজার আটশো, তাহলে টোটাল আবার খরচ আছে তিন লাখ একষট্টি হাজার। এবার মোট আয়, তাহলে ডিম আসছে আপনার তিন লাখ চৌত্রিশ হাজার চারশো টাকার, মুরগি বিক্রি হচ্ছে বিয়াল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকার, তাহলে টোটাল দাঁড়াচ্ছে তিন লাখ সাতাত্তর হাজার একশো পঞ্চাশ টাকা। আমি লাভ যদি হিসাব করি তাহলে আমার পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা লাভ আসছে। ফাউমি মুরগি পালনে আসলে কি লাভজনক? এবার লাভের সম্ভাবনা আপনারা কিন্তু আমার এই চার্টে দেখতে পেলেন। এর মধ্যে ঝুঁকি কি থাকে? খাদ্যের দাম বৃদ্ধি থাকবে, বাজারে ডিমের দামের অস্থিরতা থাকবে, লাভকে প্রভাবিত করবে। ছোট খামারিরা প্রায় বড় কোম্পানির সিন্ডিকেটের কারণে লোকসানের মুখে পড়বে, রোগ বা মৃত্যুর হার বাড়লে খরচ বাড়বে এবং লাভ কমবে। আশা করি আমার এই তথ্যটা আপনাকে পুরোপুরি একটা মুরগি পালনের একটা চিত্র দিবে। যদি মনে হয় এই সমস্ত তথ্যগুলো আপনাকে প্রভাবিত করবে বা অথেন্টিক, তাহলেই আপনি কেবল ফাউমি মুরগি পালনে ঝুঁকবেন। অন্যথায় আপনার এই যে ফাউমি মুরগির যে প্রকল্প সেটা কিন্তু ধ্বংস হতে পারে। তবে এটি সম্ভাবনাময়, লাভজনক অনেকের ক্ষেত্রে নাও হতে পারে। আবার একশো মুরগির খামার থেকে যে আনুমানিক আপনি পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা লাভ করবেন, এটা যেহেতু সম্ভব, তাহলে বড় পরিসরে করতে গেলে কিন্তু সম্ভব হতে পারে, তাই না?
ছোট পরিসরে লাভ ছোট, যেটা আসলে কোনো ক্ষেত্রেই ব্যবহার হবে না। বড় ক্ষেত্রে বড় লাভ, বড় রিস্ক, আবার বড় লস। আশা করি আপনি ভেবেচিন্তে খামার দেবেন। আপনার মুরগি এবং আপনার সুস্বাস্থ্য কামনা করে আবারও বলছি, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি আমার এই তথ্য আপনাকে ভালো লেগে থাকে।